আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ওমর ফারুক from B D Lock Center. তো আজকে আমরা একটা কাজে আসলাম, এটা হচ্ছে শান্তিনগর টুইন টাওয়ারে। তো এখানে স্যারের আগের একটা রিমোট ছিল, তো এটা থেকে আমরা আরেকটা রিমোট প্রোগ্রামিং করে দিছি। তো আমরা রিমোট আমাদের প্রোগ্রামিং অলরেডি লার্ন সাকসিড। তো আমরা এখন চেক করে দিব আমাদের রিমোটটা প্রোগ্রামিং হয়েছে কি না প্রপারলি। এটা হচ্ছে আগের রিমোটটা, তো এটা হচ্ছে আমাদের সেকেন্ড যে রিমোটটা। তো আমরা গাড়িটা একটু ইগনিশন অন করে দেখব, স্টার্ট দিয়ে দেখব যে আমাদের স্টার্ট কমপ্লিট। আমরা একটু বাইরে থেকে একটু চেক করে দিব। এটা হচ্ছে স্যারের আগের রিমোটটা। তো দেন হচ্ছে এটা হচ্ছে আমাদের যেটা আমরা গাড়ির সাথে প্রোগ্রামিং করলাম, ঠিক আছে।